আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় টিম পার্টনার্স, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। খুবই চমৎকার একটি টপিক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, খুবই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, আশা করি অনেক বেশি উপকৃত হবেন। ইতিমধ্যে যারা রিসেলিং নিয়ে কাজ করছেন, রিসেলিং শুরু করেছেন, আপনাদের অনেক বেশি অভিযোগ রয়েছে সেলফ অ্যাপসের যে প্রোডাক্ট রয়েছে সেগুলোর দাম অনেক বেশি হয় বিধায় সচরাচর প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারেন না। সহজে কীভাবে সেল করতে পারেন এবং এখান থেকে রিসেলিংয়ের মাধ্যমে কীভাবে ভালো পরিমাণ ইনকাম নিশ্চিত করতে পারেন, প্রোডাক্ট কীভাবে রিজনেবল প্রাইসে এখান থেকে আপনি নিতে পারেন এবং সেল করতে পারেন, সেই প্রসেসটি দেখাবো। রিসেলিং সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব না, জাস্ট রিজনেবল প্রাইসে আপনাদের প্রত্যেকের যে একটি স্বাভাবিক কথা রয়েছে যে প্রোডাক্টের দাম অনেক বেশি, সো অনেক বেশি দামের যে প্রোডাক্টটা রয়েছে সেটাকে আমি রিজনেবল প্রাইস, সঠিক প্রাইস যেটা সেটার মধ্যে নিয়ে এসে দেখাবো। আপনারা একটু পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি সর্বপ্রথম চলে যাচ্ছি আমার গ্যালারিতে কিছু স্ক্রিনশট নেওয়া আছে। আমি যদি স্ক্রিনশটগুলো ওপেন করি, এখানে দেখেন সর্বপ্রথম আমি একটা প্রোডাক্টের মধ্যে চলে আসলাম, একটা স্ক্রিনশটের মধ্যে। এখানে একটা প্রোডাক্ট দেখেন, যে প্রোডাক্টটা সেম প্রোডাক্ট, দেখেন শুধু প্রোডাক্ট সেম না, মডেল সেম, সেম মডেল। দেখেন তিনশত নব্বই টাকা, এটা হচ্ছে ছয়শত ত্রিশ টাকা, একই প্রোডাক্ট একই মডেল, জাস্ট এটা একটা দোকান, এটা একটা দোকান, ঠিক আছে, দুইটা দোকানে দুই রকমের দাম। সো এখন বিষয় হচ্ছে এই যে প্রোডাক্টটা রয়েছে ছয়শত তিরিশ টাকা, এটা আপনার কেনা পড়বে। আপনি বিক্রি করলে মিনিমাম সর্বনিম্ন তো আটশো টাকা দাম চাইবেন, একশত সত্তর টাকা মিনিমাম হাতে রাখবেন। আটশত টাকা যদি দাম চান, আপনার কাস্টমারটা বলল যে এর থেকে তো অনেক দামে আমি আগে কিনেছি, আপনি বললেন কিভাবে সম্ভব? এখানে এই যে প্রোডাক্টটা রয়েছে একই প্রোডাক্ট তিনশো নব্বই টাকা আপনার কেনা, এটা যদি পাঁচশো টাকা বিক্রি করেন তাহলে একশত দশ টাকা আপনার লাভ হবে। এই প্রোডাক্টটা এই ছেলেটা আগে একসময় কিনেছে পাঁচশত টাকায়, এখন আপনার এখানে নিজের কেনাই হচ্ছে ছয়শত ত্রিশ টাকা, মিনিমাম আটশো টাকা বিক্রি করতে হবে। মানে আপনি এখান থেকে যেই টাকা দিয়ে কিনেছেন এই প্রোডাক্টটা, মানে এই ভেন্ডরের কাছ থেকে যদি নেন তাহলে আপনার এখানে যা কেনা ছিল তার থেকে কম দামে এখানে বিক্রি করতে পারবেন। তিনশত নব্বই টাকা কিনতে পারছেন, আপনি পাঁচশো টাকা বিক্রি করলে একশত দশ টাকা লাভ থাকবে। তার মানে হচ্ছে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট এখানে রয়েছে, আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যেই প্রোডাক্টটার দাম বেশি মনে হচ্ছে সেই প্রোডাক্টটাই একই প্রোডাক্ট, একই ক্যাটাগরি, একই কোয়ালিটি রয়েছে, হয়তো দোকানটা চেঞ্জ করতে হবে। যেই দোকানে প্রোডাক্টটা দেখেছেন এই দোকানটা চেঞ্জ করে অন্য দোকানে যেতে হবে। রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো আপনারা কীভাবে খুঁজে বের করবেন আমি দেখিয়ে দিব ভিডিও শেষে ইনশাআল্লাহ।
এখন আসেন এখানে সেম প্রোডাক্ট, একটা কাঁচি সেম, দেখেন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এমনকি ক্যাপশনগুলো মানে মডেল সেম। এখানে দেখেন সাতশত উনপঞ্চাশ, এখানে নয়শত পঞ্চাশ। এটা যদি সাড়ে সাতশো সাড়ে সাতশো ধরি, এটা যদি সাড়ে নয়শো ধরি, দুইশো টাকার ডিফারেন্ট রয়েছে দুইটা দোকানে। এখন নয়শো পঞ্চাশ টাকার যে প্রোডাক্টটা, এটা যদি আপনি সেল করতে চান মিনিমাম সর্বনিম্ন আর কিছু না হোক বারোশো টাকা দাম চাইবেন। বারোশো টাকা যদি বিক্রি করতে পারেন আড়াইশো টাকা ইনকাম থাকবে। আপনি এই প্রোডাক্টটা যদি সাড়ে সাতশো টাকায় কেনেন, নয়শো টাকাও যদি বিক্রি করেন তারপরেও তো আপনার দেড়শো টাকা লাভ থাকবে। এখানে তো আপনি নয়শো টাকায় কিনতেই পারতেছেন না, নয়শো পঞ্চাশ টাকা আপনার নিজের কিনতে হচ্ছে, নয়শো টাকায় কীভাবে বিক্রি করবেন? এই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট এই ভেন্ডরের কাছ থেকে যদি নেন তাহলে আপনি নয়শো টাকা বিক্রি করলে আপনার দেড়শো টাকা ইনকাম থাকতেছে। তার মানে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট সেলফে রয়েছে, আপনাকে খুঁজে বের করতে হবে। সেমভাবে দেখেন একই প্রোডাক্ট একই মডেল, মডেলের মধ্যে পর্যন্ত পরিবর্তন নেই, একই প্রোডাক্ট সেম প্রোডাক্ট। আপনি বলতে পারেন দেখতে প্রোডাক্ট একই কিন্তু মডেল ভিন্ন, মডেল ভিন্ন না, এখানে দেখতে পাচ্ছেন একই মডেল, এটা এক হাজার টাকা এই দোকানে, এই দোকানে হচ্ছে আটশত উননব্বই টাকা, ঠিক আছে। নব্বই টাকা যদি ধরি তাহলে একশত দশ টাকা ডিফারেন্ট রয়েছে। আপনি এটা যদি আটশত নব্বই টাকা এখান থেকে কেনেন, এক হাজার টাকা বিক্রি করলে আপনার একশত দশ টাকা ইনকাম থাকবে। সেম প্রোডাক্টটা যদি এই দোকান থেকে কেনেন এক হাজার টাকা বিক্রি করবেন কিভাবে? এক হাজার টাকা তো আপনার কেনাই পড়তেছে। বারোশো চোদ্দোশো টাকা যখন চাইবেন তখন বলবে দাম বেশি। কেন ভাই? এই প্রোডাক্টটা তো এক হাজার টাকা দিয়ে একজনে অন্য জায়গা থেকে কিনেছে, আপনি এক হাজার টাকা নিজে কিনতেছেন এখান থেকে, বারোশো টাকা দাম চাইলে দুইশো টাকা বেশি, চোদ্দোশো টাকা দাম চাইলে চারশো টাকা বেশি। তাহলে যে দামটা বেশি হচ্ছে সেটা কেন নিবে আপনার কাছ থেকে? আসলেই কথার যুক্তিকতা রয়েছে। সেমভাবে এখানে একটা প্রোডাক্ট দেখেন, সেম প্রোডাক্ট, শুধু কালার ভিন্ন, কালার ভিন্নতে কোনো দাম ডিফারেন্ট হয় না, আপনারা প্রত্যেকেই জানেন। দেখেন Z sixty six, Z sixty six, ঠিক আছে, এটা হচ্ছে বারোশত টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা, তিনশত টাকা ডিফারেন্ট। বারোশো টাকায় যদি আপনি ক্রয় করেন আপনার এখান থেকে দাম পড়বে বারোশো টাকা, পনেরোশো টাকা যদি বিক্রি করতে পারেন তিনশো টাকা আপনার ইনকাম হবে। কিন্তু এখানে আপনার কিনাই পড়তেছে পনেরোশো টাকা, এটা যদি আঠারোশো দুই হাজার টাকা চান কেউ নেবে বলেন? এখন এই প্রোডাক্টটা পোস্ট করার পর আপনারা যদি সেল করতে না পারেন, দোষ কি কোম্পানির? আপনাকে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট খুঁজে বের করতে হবে। সেমভাবে এখানে দেখেন মেয়েদের একটি ওয়াচ রয়েছে, এখানে ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা, সেম ওয়াচ চারশত আশি টাকা, মানে একশত বিশ টাকা কম পাচ্ছেন যদি শুধু দোকান চেঞ্জ করেন বা ভেন্ডর চেঞ্জ করেন, ঠিক আছে। এখানে দেখেন একটি প্রোডাক্ট এখানে রয়েছে ষোলোশত পঞ্চাশ টাকা, মানে সব কয়টা একই, শুধু এটা বাদে এই সব কয়টা একই। এটার দাম হচ্ছে ষোলোশত পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এখন বিষয় হচ্ছে আপনি কোন প্রোডাক্টটি নেবেন। এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্টটা যদি আপনি এগারোশো টাকা বিক্রি করেন, সর্বনিম্ন আর কিছু না হোক পঞ্চাশ টাকা ইনকাম থাকবে। বারোশো টাকা বিক্রি করলে দেড়শো টাকা ইনকাম করবে। কিন্তু এই সেম প্রোডাক্ট আপনার কেনাই পড়তেছে ভাই ষোলোশত পঞ্চাশ টাকা, আপনি কোনটা নেবেন? তো রিজনেবল প্রাইসের প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে, আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট আপনি খুঁজে বের করেন, সেমভাবে দেখেন একই প্রোডাক্ট পনেরোশত নিরানব্বই নিরানব্বই টাকা, আঠারোশত পঞ্চাশ টাকা, এটা মোটামুটি ষোলোশো, এটা আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে, আড়াইশো টাকা ডিফারেন্ট। এখন যেই প্রোডাক্টটা ষোলোশো টাকায় আপনার কেনা পড়লে আঠারোশো টাকা বিক্রি করতে পারতেছেন, এখানে তো আঠারোশো টাকা আপনি কিনতেও পারতেছেন না। তাহলে এই প্রোডাক্টটা সেল করতে গেলে কাস্টমারের দাম বেশি বলবে, স্বাভাবিক। আপনি রিজনেবল প্রাইসে যে প্রোডাক্টটা রয়েছে সেটা সেল করেন, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেমভাবে উপরেও রয়েছে দেখেন তেরোশত তেইশ, চোদ্দোশত টাকা। এখানে দেখেন মজার বিষয় হচ্ছে এই জিনিসটা যদি একটু দেখেন, এখন বলতে পারেন যে এটা অন্য ওয়াচ, আসলে ওয়াচ একই, আপনি মডেল দেখেন, ঠিক আছে, double six four zero double six four zero একই মডেল। এই ওয়াচটার দাম হচ্ছে আপনার চারশত নিরানব্বই টাকা। সেমভাবে এখানে দেখাচ্ছে ষোলোশত পঞ্চাশ টাকা, একই ওয়াচ, এখানে যেই কয়টা রয়েছে সব কয়টা, আটশত পঞ্চাশ, আটশো, ছয়শত বিশ, পনেরোশত পঞ্চাশ, ষোলোশত পঞ্চাশ। তো চারশো নিরানব্বই টাকা মানে পাঁচশো টাকায় যদি ওয়াচটা কিনেন, সাতশো টাকা যদি বিক্রি করেন দুইশো টাকা লাভ থাকবে আপনার। এই ওয়াচটা তো আপনার নিজের কেনা পড়তেছে ষোলোশত পঞ্চাশ, তো এটা আপনি কীভাবে সেল করবেন? রিজনেবল প্রাইসে যে প্রোডাক্টটা রয়েছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে সেমভাবে দেখেন বারোশো টাকায় দেখেন টি আটশো, টি আটশো, টি আটশো, টি আটশো, প্রত্যেকটা প্রোডাক্ট একই মডেলের, কালার ভিন্ন হতে পারে, মডেল এক, ক্যাটাগরি এক, সব কিছু এক। এখানে এটা বারোশত উনপঞ্চাশ টাকা, এটা হচ্ছে সতেরোশত টাকা, এটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর টাকা, এটা হচ্ছে বারোশো সত্তর টাকা, এটা বলতেছে সতেরোশো টাকা। আচ্ছা, এটা আপনাদের কাছে একটু ভিন্ন রকম লাগতে পারে, কিন্তু এই দুইটা প্রোডাক্ট দেখেন, এখানে দেখেন টি আটশো স্মার্ট ওয়াচ, টি আটশো স্মার্ট ওয়াচ সতেরোশো টাকা, বারোশত উনপঞ্চাশ টাকা, কত ডিফারেন্ট। এখন এটা কিনলে আপনি দুই হাজার টাকার নিচে বিক্রি করবেন কিভাবে? কিন্তু এটা তো আপনি যদি চোদ্দোশো টাকাও বিক্রি করেন তারপরে আপনার দেড়শো টাকা ইনকাম থাকবে। আর এটা তো চোদ্দোশো কেন, সতেরোশো টাকা লাগতেছে আপনার শুধু কিনতে। রিজনেবল প্রাইজের প্রোডাক্ট আপনারা খুঁজে বের করতে পারেন। তো অ্যাভেলেবেল ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। এখন আসেন আমি একটু অ্যাপসে গিয়ে দেখিয়ে দিই আপনারা কিভাবে রিজনেবল প্রাইজের প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারবেন।
এখানে কোম্পানির কোনো হাত নেই, কোম্পানির কোনো দোষ নেই, লিডারদের কোনো দোষ নেই। এখন বিষয় হচ্ছে যারা যেটার মধ্যে সফল হতে চায় সেটা সম্বন্ধে সর্বোচ্চ অভিজ্ঞতা অর্জন করতে হয়। যে যত বেশি অভিজ্ঞ হবে সে তত বেশি সফলতা নিশ্চিত করতে পারবে। রিসেলিং নিয়ে কাজ করে যারা সফলতা নিশ্চিত করতে চান, গভীরতম গভীরে অনেক কিছু জানার আছে রিসেলিংয়ে, খুঁটিনাটি টোটাল বিষয়গুলো যদি আপনারা ক্লিয়ার হতে পারেন ইনশাআল্লাহ আশা করি রিসেলিং থেকেও ভালো পরিমাণ ইনকাম নিশ্চিত করতে পারবেন। সো আমি এখান থেকে কিভাবে প্রোডাক্টগুলো আপনারা এ করবেন, এখান থেকে কালেক্ট করবেন বা রিজনেবল প্রাইজের প্রোডাক্টগুলো কীভাবে খুঁজবেন। এখানে মনে করেন আমি সর্বপ্রথম রিসেলিং প্রোডাক্টে চলে আসলাম। চলে আসার পর আমি লিখলাম এখানে জুস মেকার নামে যে একটা প্রোডাক্ট আছে, ধরেন এই প্রোডাক্টটা আমি সার্চ করছি। আপনি যে কোনো প্রোডাক্ট, আপনার পছন্দের প্রোডাক্ট আপনি সার্চ করতে পারেন। আমি জোসার সার্চ করলাম, দেখি আসুক। এখানে দেখেন, একটু নিচের দিকে যদি চলে যাই, এই যে দেখেন এখানে আমি জাস্ট একটা প্রোডাক্টের নাম লিখলাম। এখন অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আসছে। এখন এখান থেকে এই যে এক হাজার টাকার প্রোডাক্ট, এই যে দেখেন ক্যাপশন সহ দেখেন, টাইটেল সহ দেখেন, সেম দাম দেখেন ছয়শত পঁচাত্তর টাকা, এক হাজার টাকা, কত ডিপার প্রোডাক্ট, সেম প্রোডাক্ট। এখন আপনি যদি দামি প্রোডাক্টটা নিয়ে পোস্ট করেন আর এটা সেল করতে যান, একজনে বলবে যে ভাই এটা তো আমি আটশো টাকায় কিনেছি, সাতশো পঁচাত্তর টাকা দিয়ে আপনি ক্রয় করে যদি আটশো টাকা বিক্রি করেন আপনার পঁচিশ টাকা লাভ থাকবে। ভাই এক টাকা হলেও তো লাভ আছে, আপনার পঁচিশ টাকা এখানে লাভ থাকতেছে। যদি সাতশো টাকা বিক্রি করেন তাহলে এটা সাতশো টাকায় বিক্রি করলে পঁচিশ টাকা লাভ, আটশো টাকায় বিক্রি করলে একশত পঁচিশ টাকা লাভ। এটা তো আপনার কিনাই পড়তেছে এক হাজার টাকা। বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা দাম চাইবেন, উনি বলবে আমি তো এটা আটশো টাকা সাতশো টাকা দিয়ে কিনলাম, আপনি চোদ্দোশো টাকা কীভাবে দাম চান, বারোশো টাকা কীভাবে দাম চান, এটা কেন নেবে মানুষ বলেন আপনার কাছ থেকে? তাহলে একটা প্রোডাক্ট সার্চ করে আপনি দেখেন রিজনেবল প্রাইস কোনটা, সবচেয়ে কম প্রাইসে কোনটা পাওয়া যায়। এই জন্য লো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন না, কোয়ালিটি কিন্তু একই সব কয়টার। এই যে ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তর, এটা এক হাজার টাকা, ঠিক আছে। এখন রিজনেবল প্রাইসে যেটা পান আপনি এখান থেকে সেটা কালেক্ট করেন। একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট বিভিন্ন দামের হয়ে থাকে। এই যে সেম প্রোডাক্টটা ওখানে এক হাজার টাকা দেখাইলাম তো, ছয়শো পঁচাত্তর টাকা অ্যাভেলেবেল রয়েছে, ছয়শো পঁচাত্তর, এক হাজার, এগারোশো পঞ্চাশ, কত ডিফারেন্ট দামের। তাহলে আমি কোনটা নিব? এটা নিব, ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁয়ষট্টি, ছয়শো আটানব্বই, ঠিক আছে। একই প্রোডাক্ট, দামের ভিন্নতা রয়েছে, কোয়ালিটি এক, প্রোডাক্ট এক, মডেলটা পর্যন্ত সেম।
পার্থক্য হচ্ছে আপনার এক একটা দোকানে এক একটা দাম। এখন আপনি খুঁজে বের করবেন, আপনি এখান থেকে খুঁজে নেবেন কোনটার দাম, কোন দোকানে দাম কম হয়। প্রোডাক্ট যেহেতু সেম, যেখান থেকে দাম কম হয় আপনি সেখান থেকে নেবেন। আচ্ছা, এখানে দেখেন একটা জিনিস দেখাই, সেম এই যে এই যে চারটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একই কিন্তু চারটা প্রোডাক্ট। এখানে দেখেন নয়শত সত্তর টাকা, নয়শত পঁচাশি টাকা, নয়শত ত্রিশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এখন এই যে প্রোডাক্টটা, এই যে নয়শো ত্রিশ টাকা আপনার কেনা পড়তেছে, এক হাজার টাকা বিক্রি করলে সত্তর টাকা লাভ থাকতেছে, এক হাজার টাকা বিক্রি করলে সত্তর টাকা লাভ থাকতেছে। এখানে এক হাজার পঞ্চাশ টাকা আপনার নিজের কিনতে হচ্ছে, লাভ তো হচ্ছে অনেক পরে। তাহলে প্রোডাক্টগুলো সার্চ করার পর হচ্ছে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন সেই প্রোডাক্টটা যেটা রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, আকাশ পাতাল ব্যবধান রয়েছে। তো আপনারা এগুলো একটু বুঝে শুনে প্রোডাক্টগুলো পোস্ট করবেন এবং সেল করবেন। ইনশাআল্লাহ আশা করি রিসেলিং থেকে আপনারা ভালো পরিমাণ ইনকাম নিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় সময় দিয়ে সাথে থাকার জন্য।